এটা কি আমাদের ভালোবাসার নিশান?
I love you.
I love you too বাবা।
আমার আরেকটা আবদার আছে, আমাকে এখানে রেখে দিয়ে যাও। 41 টেম্পারেচারে যেতে চাই না, আমার কথা বেঁধে যাচ্ছে।
হ্যাঁ চুপ।
এটা আমি পারবো না বাবা। একটা নাচ দেবে না তোমার? জিয়া জিয়া রে বাবা, জিয়া জিয়া রে হয়ে যা।
এইভাবে দুজন দুজনের দিকে অদ্ভুত মায়ার দৃষ্টিতে তাকিয়ে মনে হয় সারা জীবন পার করে দেয়া যাবে। তুমি আমার সেই অনুভূতি যা অনুভব করতে গিয়ে আমি আবার নতুন করে ভালোবেসে ফেলি তোমাকে। এখন 5:15 বাজে, তো আমরা যাচ্ছি স্বর্গই বলতে পারো। আমরা যাচ্ছি এখন জিরো পয়েন্টে। তো দেখতে থাকো ভিডিওটা, খুব মজা হবে। মজা কি, আমরাই তো মজা করব। দারুণ লাগছে, ঠান্ডায় পুরো কাঁপছি।
নাম্বার তো 10টা, তাই তো?
এই জায়গাটায় ফটো ভালো আসছে। আমি ফোনে ঠিক আসছে না, উপরে পুরো পাহাড়গুলোতে পুরো বরফের পুরো ঢেকে গেছে, সাদা হয়ে গেছে। পরে একটু গিয়ে দেখাবো। দেখতে থাকো। এত ঠান্ডা কেন লাগছে, পুরো উপরে চলে এসেছি।
বড়
ওয়াও,
সকাল সকাল আমরা উঠলাম,
ও বাবা, ওই দেখো সূর্যের আলোটা পড়ছে।
আর ওটা পড়ছে।
এবার দা একটু দেখা।
ব্যাক ক্যামেরা করেছিস?
হ্যাঁ।
Hi.
Cute cute বুনু, বলো আমরা কোথায় ঘুরতে এসেছি বলে দাও।
Not Sikkim.
আর কোথায় যাচ্ছি এখন?
বরফের দেশে, মানে পাহাড়, 0 point.
<laughs> জিরো পয়েন্ট বলো। Cute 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 বলে গিয়ে দেখা হচ্ছে।
আবার কে দেখা হবে?
আমরা বেরিয়ে পড়লাম জিরো পয়েন্টের উদ্দেশ্যে। তো ঠাকুরের নাম নিয়ে এই রাস্তাটা সত্যি খুব বিপজ্জনক, কিন্তু আমার তো খুব ভালো লাগছিল। আসলে চারিদিকটা এত সুন্দর লাগছিল, তাই আর বিপজ্জনক আর আমার কাছে বিপজ্জনক হয়ে ওঠেনি। কিন্তু ওরা বলছিল যে ভয় লাগছে। চলো, আর সব থেকে যেটা মানে গুরুত্বপূর্ণ কথা, যারা জিরো পয়েন্ট যাবে তারা অবশ্য করে, যাদের একটু বয়স বাদ দাও, যাদের একটু ঠান্ডার সমস্যা তারা অক্সিজেন সিলিন্ডার নিয়ে যাবে। আমাদের তো প্রয়োজন হয়নি, আমরা কর্পূর আর কোকা 30 নিয়েছিলাম, কোকা 30 খেয়েছি।
और कुछ ना जानूं मैं, बस इतना ही जानूं।
চারিদিকটা এত অপূর্ব, আর পাহাড়ি ফুল, মানে সব কিছু মিলিয়ে এত সুন্দর, আমার তো মনে হচ্ছে আমি এখানেই থেকে যাই। দারুণ। দেখো তোমরা হয়তো ভিডিওতে মানে ফোনে ঠিক করে ক্যাপচার করতে পারিনি, কিন্তু যতটা পেরেছি আর কি। রাস্তাটা এত খারাপ। আমি তো ভাবছি যে আমি কখন বরফ দেখবো আর কখন একটু লাফালাফি করব, মানে আমি আর ওয়েট করে থাকতে পারছি না। আমার কাছে তো এই রাস্তাটা মনে হয় বিশাল এক।
तेरे संग इश्क तारी है, तेरे संग एक खुमारी है, तेरे संग चैन भी मुझको, तेरे संग बेकरारी है, तेरे संग इश्क तारी है, तेरे संग एक खुमारी है, तेरे संग चैन भी मुझको, तेरे संग बेकरारी है।
भूल गया जग सारा तेरे नाल प्यार है, सारी सारी रात मुझे तेरा इंतजार है।
तुझ में रात मेरी, तुझ में दिन मेरे, लम्हा एक जीऊं ना मैं तो बिन तेरे। तू ही मेरी है बरकत, तू ही मेरी इबादत, और कुछ ना जानू।
আমার কাছে সিকিমের সব থেকে বেস্ট, মানে সব থেকে আমার ভালো লেগেছে লাচুং। আমার কাছে লাচুং সত্যি খুব সুন্দর জায়গা। আমার তো সব থেকে লাচুং বেশি ভালো লেগেছে। হ্যাঁ, আমি হয়তো সিকিমটা সব ঘুরে দেখিনি, কিন্তু ভিডিওতে যতটা দেখেছি আমার কাছে লাচুংই সব থেকে ভালো লেগেছে। আর খুব সুন্দর সাইট সিন, আমার তো দারুণ লেগেছে। আর কার কি মানে চয়েস আমি সেটা জানি না, মানে আমার দিক থেকে আমার চয়েস এটা, এটা খুব দারুণ। লাচুং খুব সুন্দর জায়গা। লাচুংয়ের সাইট সিন তো খুবই সুন্দর। আর আমরা যে সময় গেছি এই সময় তো ওই পাহাড়ি ফুলগুলো, এগুলোর জন্য আরও বেশি এর সৌন্দর্য বেড়ে গেছে। সত্যি খুব অপূর্ব লাগছিল চারিদিকটা। ওই দেখো গাড়ি থেকে তো বরফ দেখা যাচ্ছে। আমি তো আর ওয়েট করে বসে থাকতে পারছি না, কখন যাব ওখানে আমি।
आंखें ये कहती है तू सामने मेरे रहना, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना।
एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना।
तेरे बिन जी नहीं लगता, तेरे बिन जी नहीं सकता, तुझ पे है हारे मैंने हारे तो जहां।
আহা কি সুন্দর, আমি আর ওয়েট করে থাকতে পারছি না, আমাকে নামিয়ে দাও এখানে। কি সুন্দর, আমি যে কখন যাব আমি শুধু সেটাই ভাবছি। আমি ভাবছি জিরো পয়েন্ট কোথায় আর কত দূর, এটাই ভেবে যাচ্ছি তখন থেকে। মনে হচ্ছে খুব কাছাকাছি চলে এসেছি। এবার তো আমি খুব খুশি, এবার তো নামবো আর মানে সারা জীবনের লাফালাফি একবারে করে নেব। যাই হোক, ফাইনালি চলে এসেছি জিরো পয়েন্টে। আমি এতক্ষণ খুশিতে অনেক ভুলভাল বকেছি, কিন্তু অবশেষে আমি এসে পৌঁছালাম। উফ দারুণ। না
থাকলো তোকে ফালতু কথা বলবো না। ওরা কোথায় নামলো?
আমরা চলে এসেছি জিরো পয়েন্টে। উফ কি ঠান্ডা বাবা।
কর্পূরটা কোথায় হাতে আছে? মুখ দিয়ে কথা বলবো না অনেক। তোমার টোটা এখন
চলো চলো।
ইচ্ছে তো আছে অনেকটা উপরের দিকে যাওয়ার, কিন্তু এবার দেখা যাক শরীরটা কতটা পারমিট করে।
সর,
তো চলো দেখতে থাকো।
ওদিকে ছাওয়া আছে, মুখে ছাওয়া পড়ে যাবে। এদিকে আসে, এবার ঘোরো।
আমার লাইফে কিন্তু ফার্স্ট টাইম এই বরফে আসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কি বলতো, কবে এসছি।
পাহাড়ে গেছি কিন্তু বরফ কিন্তু আমি ফার্স্ট টাইম দেখছি, এর জন্য আমি এতটা খুশি হয়েছি।
আরো তোলো, স্লিপ করো, স্লিপ করো, স্লিপ করবে।
যাই হোক, সব কিছু তো আর মানে দেখে বোঝা যায় না, কিন্তু সত্যি আমি খুব মন থেকে খুশি হয়েছি।
রাত সর।
আমার খুব ইচ্ছে ছিল, আমি পড়েও যাচ্ছিলাম। যাই হোক, এরকম লাফালাফি করতে আমি পড়েও গেছি অনেকবার, সেগুলো হয়তো ভিডিও করা হয়নি।
তুমি তো
জিতের সাথে যখন আমার ফার্স্ট কথা হয়, আমরা আগে দুজন দুজনকে দেখেছিলাম, তারপর পরিবারকে জানিয়েছি, তারপর আমাদের বিয়ে। খুব কম সময়ের মধ্যে এগুলো হয়ে গেছে। কিন্তু যখন ওর সাথে আমার ফার্স্ট পরিচয় হয় তখন ও আমায় বলেছিল যে তোমার সব ইচ্ছা আমি পূরণ করব। সত্যি কথা বলতে আমার ভাগ্যটা খুব ভালো, আর ও চেষ্টা করে ওর নিজের মতো করে আমার সব স্বপ্ন পূরণ করার আর আমাকে খুব খুশি রাখার। মানে কি বলবো, আমি খুব লাকি ওকে পেয়ে। দারুণ, জাস্ট দারুণ মজা হচ্ছে। আর উপরে উঠবো না আমি,
বলছে আরো উপরে উঠবো।
পিছনটা দাও, হ্যাঁ ব্যাগটা ধরে আছে নাও।
ঠান্ডায় ধরতেই পারছি না ফোন।
তোর
ক্যামেরাম্যান নিজেই পড়ে যাচ্ছে। আস্তে।
সেলফি ম্যান কই?
আমি বসে বসে ভাবছি যদি গরমকালটা আমি এখানে থেকে যেতে পারতাম খুব ভালো হতো। ওই যে আমি নিচে বসে একটু রেস্ট নিচ্ছি, আর ভাই আমাকে বরফ ছুঁড়ে মারছে। আমি একটু বসে নিই, আমি ওপরে উঠবো, ওকে সেটাই আমি বলছি, কিন্তু আমার কোনো কথা শুনছে না। বলছে চলো বৌমনি আমি নিচে নেমে যাই।
এটা ঠিক, কালাপাথর থেকে অনেক ভালো, অন্তত ওঠা যাবে, ওঠা যাবে।
কালাপাতে ভালো না,
হ্যাঁ বাবা,
কিন্তু কালাপাতে কিন্তু ফটো ভালো আসে। ওখানে কি বলুন তো, ওই পাহাড়ের উপরে এই যে আপনার ফগ গুলো না পাহাড়ের সাথেই আসে, তো ওই ছবিটা খুব ভালো আসে, বরফ প্লাস ফগ একসাথে আসে।
হুম, সাথেই আছে, একসঙ্গে আছে।
আর এখানে তো বসা যে কোনো।
বৌমনি বসে পড়ো বরফে,
হুম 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 হুম। শাহরুখ খান। এ
এবার বরফে বসো তাড়াতাড়ি, তিন গুনছি।
বাবা একটা নাচ দেবে না তোমার? জিয়া জিয়া রে বাবা, জিয়া জিয়া রে হয়ে যাক।
ওই নাচছে না, বরফে বসে নাচতে হয়।
আমি খুশিতে একটু লাফালাফি করে নিচ্ছি, কি করব কিছু তো বুঝতে পারছি না, তাই এরকম পাগলের মতো করে যাচ্ছি। জিরো পয়েন্ট হলো 15,300 ফুট উপরে অবস্থিত।
এ দা
আর এখানে সত্যি অনেকের খুব অক্সিজেনের সমস্যা হচ্ছিল, আমাদের হয়নি জানি না, কিন্তু অনেক বাচ্চা আছে যাদের খুব সমস্যা
সবাই বলে নাকি কিছুক্ষণ থাকলে কেউ পারে না।
কিচ্ছু হবে না, এখানে আমি করে করতে পারছি না, কিচ্ছু হবে না আমার।
হচ্ছিল। তুমি তো আমাকে এখানে নিয়ে এসছো, আমার পাহাড় ভালো লাগে বলে। আমার আরেকটা আবদার আছে, আমাকে এখানে রেখে দিয়ে যাও। আমি ওই 42 41 টেম্পারেচারে যেতে চাই না, আমার কথা বেঁধে যাচ্ছে।
এটা
হ্যাঁ চুপ,
এটা আমি পারবো না, কারণ আমি আমার বউ ছেড়ে থাকতে পারবো
রেখে দিয়ে যাও, বউ ছাড়া থাকতে হবে।
আমরা কেউ পারবো না।
ও বলছে থাকতে পারবে না বৌমনিকে ছাড়া। আহ কি দারুণ লাগছে,
না। এটা অনেক বরফ নিয়ে যাও না, বরফ।
দারুণ দারুণ।
সব গাড়ি দেখ বেরিয়ে যাচ্ছে, দেখ ওই দেখ গাড়ি বেরিয়ে।
আবার আসবো অন্য কোনো পাহাড়ে।
তখন একটা পুচকে ফড়িং ছটফট করবে না।
আমরা নেমে এসেছি, এখন আমরা চলে যাব। বাই বাই Zero Point, আবার আসবো যদি কপালে থাকে। আমি সবাইকে একটা কথাই বলবো, কেউ যদি আসতে চাও তাহলে অবশ্য করেই অক্সিজেন সিলিন্ডার নিয়ে আসবে, না হলে কর্পূর নিয়ে এসো। আর যদি পারো কোকা 30টা খেও, খুব কাজ করে আর কি। আমি তো এখানে এসে দেখছিলাম অনেকের অনেক সমস্যা হচ্ছিলো, অনেকে গাড়ি থেকে তো নামতেই পারছিল না। আমার তো সত্যি খুব ভয় লেগে গেছিলো, কিন্তু আমাদের কারোরই কিছু হয়নি। আমরা এখন যাচ্ছি ইয়ামথাং ভ্যালি। আসার সময় দেখছিলাম জায়গাটা খুব সুন্দর, কিন্তু জিরো পয়েন্টের জন্য আমরা আগে জিরো পয়েন্টেই এসেছি।
क्यों दिखे मुझे तू सिरहाने मेरे, सोच के तेरी बातें हम मुस्कुराने लगे।
আমি নামবো নিচে। এটা হ্যাঁ হ্যাঁ, দারুণ ফটো আসবে।
নামবে? চলো।
লিপস্টিক পরে আসলে ভালো আসবে।
ফটো তো আসবে, এটা ইয়ামথাং ভ্যালিতে ফটো আসবে না? নিচ দেখো,
ইয়ামথাং ভ্যালি 1200 ফুট। জিরো পয়েন্টে সত্যি খুব অক্সিজেনের সমস্যা।
অক্সিজেন সত্যি সমস্যা।
এটা দারুণ লোকেশন।
আস্তে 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 সব ভালো দেখি দেখি বন্ধ আসছে নাকি। আস্তে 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 সব ভালো দেখি দেখি বন্ধ আসছে নাকি। বস, বসলে।
একটা জিনিস দেখাবো, পাহাড়ি ফুল। পাহাড়ি ফুল।
ভালোবাসি তাই। এটা কি আমাদের ভালোবাসার নিশান?
I love you.
I love you too বাবা।
জাস্ট দেখো ভিউ, দারুণ।
বেশিক্ষণ দাঁড়াবো না, কিন্তু অনেকটা হবে।
আবার ভিডিও করছি। ওইটা উড়ে না ওতে চলে যায়।
ঘুরে চলে যাবো, তোমার বউ উড়ে চলে যাবে।
করছি কিন্তু।
क्यों दिखे मुझे तू सिरहाने मेरे, सोच के तेरी बातें हम मुस्कुराने लगे। तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानूं मैं, बस इतना ही जानूं।
বাবা এই একটা করে চব্বিশ গাড়ি তুলে
এরপর কোথায় যাবি?
রোডটা কি ভাল লাগছে না? এটা হলো অমিতাভ বচ্চন ওয়াটারফলস। এটার আসল নাম শুনেছিলাম ভেউমা। যাই হোক, এটা হলো লাচুং থেকে, লাচুংয়ের রাস্তাতে এটা পড়ে। দাঁড়াইনি আমরা, কারণ আমাদের Gangtok যেতে হবে, অন্ধকার হয়ে গেলে একটা রিস্কের ব্যাপার আছে, তাই আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি এখান থেকে। তো খারাপ লাগছে, সবারই একটুখানি ঘুরতে এসে বাড়ি যাওয়ার সময় সবারই একটু কষ্ট হয়। যদি কই সব কটা?
লাগেছে বাবা, মাথা মাথা ব্যথা করছে আমার।
এই তো ড্রাইভার আমাদের বসেই গেছে।
হ্যাঁ চালাও চালাও চালাও, শিগগিরই চালাও, চালাও চালাও।
চাবিও আছে, দেখো চাবিও লাগানো আছে।
চালাও দেখি ভাই।
দিয়ে একটা এই।
রাত করবো না বলছিলাম, রাতের জন্য এত তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, তাও সেই রাতই হয়ে গেছে। তো চলো হোটেল যেতে যেতে ভিডিওটা শেষ করা যাক। আমাদের ভিডিওটা দেখে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট করে বলো কেমন হয়েছে। দেখা হচ্ছে সিকিমের নতুন ভিডিওতে, সবাই সাবধানে থেকো।